নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, সকাল এখন 7:30। গতকাল রাতে আমরা এই বাড়িটায় মুভ করেছি। আর অবস্থা দেখুন, খালি চারিদিকে বক্স বক্স আর বক্স। রান্নাঘরটাতে ঢোকার পর্যন্ত রাস্তা নেই, দুই দিকে এরকম সারি দিয়ে বক্স। কোন দিকটা থেকে যে কাজ শুরু করব, সকালবেলা থেকে উঠেই যেন মনে হচ্ছে দিশেহারা হয়ে গেছি। রাতে দুধের ক্যানটা নিয়ে এসে ফ্রিজে রেখেছিলাম, আর সিরিয়ালটা একদম নিজের সঙ্গে মানিব্যাগের মতো রেখেছিলাম। সকালে মেহা স্কুল আছে, রামার স্কুল আছে। রামা আজকে বললো স্কুলে যাবে না, ওর শরীরটা খুব একটা ভালো লাগছে না, ঘুমাচ্ছে, কাল অনেক রাত হয়ে গেছে। আর মেহা এখানে দুধ আর সিরিয়াল খাচ্ছে। ভালো লাগছে নতুন বাড়িটা? ভালো লাগছে না? ঠিকই বলেছিস, মনটা খারাপ করছে না?
I'm sleepy.
O sleepy, কাল রাত্রি 12:30টার সময় সবাই। বসার জায়গাটা এখানে সেট হয়েছে, আর টিভির টেবিলটা এখানে রাখা হয়েছে। টিভিটা এই যে এখানে পড়ে আছে, রামা ওঠার আগে তুলতে হবে। মেহার বাবা আজকে দিনটা ছুটি নিয়েছে। সকালে উঠে পড়েছি দুজনেই, কিন্তু কোথায় যে চায়ের কাপ, কোথায় যে চায়ের ব্যাগ, কিছুই খুঁজে পাচ্ছি না। তাই মেহাকে স্কুলে দিয়ে আসার পরে আমাদের পাড়ার মোড়ে যে চায়ের দোকানটা আছে, আজকে সেখানে যাবো একটু চা খেতে। আজ দুপুরে রান্না বান্না নেই। গতকাল বন্ধুরা এত খাবার দাবার দিয়েছিল, আগামী মনে হচ্ছে দুদিন আমাদের আর রান্না বান্না করতে হবে না। মেহার খাওয়া হয়ে গেলে মেহাকে স্কুলে দিয়ে তারপরে যাবো আমরা খেতে। সকাল এখন 9টা। রামাবাবু আমার ঘুম থেকে উঠেছে। এই যে এসেছি আমাদের পাড়ার মোড়ের চায়ের দোকানে একটু জলখাবার আর চায়ের জন্য। ও বাড়ি থেকে আমাদের গতকাল সব জিনিসই প্রায় চলে এসেছে, আসেনি এখনও ফ্রিজের জিনিসপত্রগুলো। ডিম, পাউরুটি সব ওখানেই। দুটো বাড়ি তো একদমই কাছাকাছি, সকালবেলাতে টুক করে গিয়ে একবার ডিম পাউরুটিটা নিয়ে চলে এলেই হতো। কিন্তু কোন বক্সে এখন তাওয়া আছে, ফ্রাইং প্যান আছে, সে তো কিছুই জানি না। বিকেলের দিকে প্রচণ্ড ভিড় থাকে এই দোকানটাতে জানেন, কিন্তু এখন তো স্কুলের সময়, বাচ্চারা সবাই স্কুলে আছে, তাই সকালের দিকটা ফাঁকা। এগ পাফ, বিভিন্ন রকমের এখানে কাপ কেক, হাজার রকমের জিনিসপত্র আছে। তো নেবো আমরা একটুখানি চা, একটু এগ পাফ আর একটা চিকেন র্যাপ। চলুন, অর্ডার দেওয়া হয়ে গেছে, গিয়ে এবার ওখানে একটুখানি বসি। আর আমার জন্য নিয়েছি একটু বোবা। ওকে জিজ্ঞাসা করলাম বোবা খাবি? বললো না, কেক খাবো, আর এমনি এমনি বোবা খাবো। এই যে এমনি এমনি একটু বোবা নেওয়া হয়েছে, এটি ওরা খেতে খুব ভালোবাসে। আর এটি রামার কেক, কি দারুণ দেখতে হয়েছে দেখুন। তিনজনে মিলে বসে বসে খাচ্ছি, আর খালি মেয়েটার কথা মনে পড়ছে। বেচারি সকাল সকাল একটুখানি দুধ কর্নফ্লেক্স খেয়ে স্কুলে চলে গেল। আর আমরা এখানে ক্যাফেতে বসে নানা রকমের ব্রেকফাস্ট অর্ডার করছি। স্কুল থেকে ওর ফেরার পথে একটু বোবা খাইয়ে নিয়ে বাড়ি ফিরবো। এই যে এখানে দিয়ে দিয়েছে বাকি খাবারগুলো। খুব যে খিদে পেয়েছে সকাল সকাল তা নয়, কিন্তু চায়ের একটা নেশা, একটু সকালবেলার দিকে একটু চায়ের বড় নেশা। এই যে এগ পাফ, আর এই যে একটা চিকেন র্যাপ নেওয়া হয়েছে। ওর বাবা আর আমি এটা হাফ হাফ করে নেবো, আর এগ পাফটা খাবে রামা। চিকেন র্যাপটা এই দোকানে খুব সুন্দর বানায়, প্রচুর চিকেন থাকে, লেটুস থাকে, টমেটো থাকে, বেশ সুন্দর। সমস্ত জিনিসপত্রগুলো এরা খুব তাড়াতাড়ি গাড়ি চালায়, বাবারে, ধরতে পারবেন না আপনি। জিনিসগুলো নিয়ে সব ভেতরে চলে গেছে।
Hey Adriana, how are you?
Fine, thank you.
বাড়িটা যখন বিক্রির জন্য মার্কেটে এসেছিল তখন তো খুব সুন্দর বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা ছিল, কিন্তু বিক্রিও তো হয়েছে প্রায় মাসখানেকের ওপরে। ঘাস টাসগুলো এত বেড়ে গেছে, মনে হলো আজকে যদি একটু ব্যবস্থা করে না কাটিয়ে নিতে পারি। এরপর তো আমরা এই বাড়িতেই চলে এলাম, ছেলেমেয়েরা খেলবে, কোথায় সাপ খোপ পোকা মাকড় থাকবে, ওই জন্য একজনকে ডেকেছি ঘাসটাকে পরিষ্কার করার জন্য। পেয়ারা গাছ, আঙুর গাছ, সেগুলো গতকাল রাতেই নিয়ে চলে এসেছিলাম, ওনাদেরকে বলবো আজকে এগুলো একটুখানি বসিয়ে দিতে। কত রকমের যন্ত্রপাতি দেখুন, ওখানে যে আঙুর গাছের শাড়িটা আছে, এই ছোট আঙুর গাছটাকে ওখানেই বসিয়ে দেবো। এটা একটা পাতাবাহার গাছ, একে ভালো করে সুন্দর করে কেটে পরিষ্কার করে রাখতে হবে। অনেক শাখা প্রশাখা বেরিয়ে গেছে, আজকে এনারা ভালো করে সুন্দর করে কেটে দেবেন। এই গাছটাও পাতায় একদম ভরে গেছে। আর এই যে এইদিকে আছে গোটা আঙুর গাছ। আবার দেখুন চোর কাটা, আমি এখানে কোনোদিনও চোর কাটা দেখিনি, কিন্তু আজকে আমার ব্যাক ইয়ার্ডেই চোর কাটা দেখলাম, আজকে পরিষ্কার করে দেবে। আর এই যে আঙুর গাছগুলো এখন একদম পাতায় ভরে গেছে। যখন প্রথম এই বাড়িটা দেখতে এসেছিলাম শুধু এর ডালপালাগুলো ছিল, বুঝতেই পারছিলাম না যে এটা কি গাছ হতে পারে। এখন পাতাও এসেছে আর একদম গুঁড়ি গুঁড়ি আঙুর এসেছে জানেন, একদম সেই পোস্তর দানার মতো। এই দেখুন, এবছর হয়তো আর হবে না, চারিদিকে ডালপালাগুলো ছড়িয়ে গেছে। বাইরের দিকেও দেখছি প্রচুর ডালপালা চলে গেছে, আর ওখানেও প্রচুর আঙুর ধরেছে। সামনের বছর একটু মাচা করে দেবো। কি বড় বড় এখানে উইডস বেরিয়েছে দেখছেন, তাতে আবার ফুল পর্যন্ত চলে এসেছে। এগুলো সব বুনো গাছ, এগুলোকে কেটে পরিষ্কার করতে হবে। তুলসী গাছটাকে ও বাড়ি থেকে গতকাল রাতে নিয়ে আসা হয়নি, আজকালের মধ্যে নিয়ে এসে এই যে এখানটায় স্থাপন করব। এই বাড়িটার ব্যাকয়ার্ডে তো প্রচুর গাছপালা, তা তো আপনারা দেখেছেনই, কিন্তু শীতের কারণে সব তো ন্যাড়া হয়েছিল। তবে এখন সব পাতাতেও ভরে গেছে আর প্রচুর ফলমূল এসছে। এই দেখুন, এটা হচ্ছে প্লাম গাছ, এত ফল ধরেছে দেখে যেন মনটা একদম ভরে গেল। এখন একদম ছোট্ট ছোট্ট কুলের মতো, তবে এগুলো যখন বড় হবে খুব মিষ্টি হয় খেতে। আবার টমেটো গাছ বেরিয়েছে কোথা থেকে দেখুন। বলতে হবে ওনাদেরকে যেন তুলে ফেলে না দেন, যদি কোনো কারণে বাঁচে। এমন জায়গাতে হয়েছে তুলতে গেলে না শিকড়টাই ছিঁড়ে যায়। স্ট্রবেরি গাছগুলোর আগের দিন আপনাদের দেখিয়েছিলাম, এই দেখুন তাতে আবার ফুল এসেছে। এই বেডটাতে আবার প্রচুর পুদিনা গাছ হয়েছে, এটা বেশ ভালো হলো, সামনে গরমকালও আসছে। আর এইখানটাতে এই গাছটা আপনাদেরকে একবার দেখাই, তখন বুঝতে পারতাম না যেটা কি গাছ, তারপর দেখলাম উমা আপেল গাছ। প্রথমে দু একবার ছবি তুলে গুগল লেন্সে দেখার চেষ্টা করেছিলাম যেটা কি গাছ, কিন্তু যেই পাতা এলো তখন গুগল লেন্সে দেখালো যেটা একটা আপেল গাছ। আগের যিনি মালিক ছিলেন এই বাড়িটির, উনি ভীষণ একজন শৌখিন মানুষ ছিলেন। কত যে ফল ফুলের গাছ চারিদিকে, একটা পিচ গাছও লাগিয়েছিলেন, বোধহয় ভারী যত্নও করতেন।
এত ফল এসেছে এতে, আমি এত পিচ কোনো দিনও দেখিনি একটা গাছে। গাছ একদম যেন মনে হচ্ছে ঝুঁকে যাচ্ছে ফলের ভারে। এখানে আছে একটা লেবু গাছ, লেবুটা আমাদের প্রতিদিন লাগে, তো ওই বাড়িতে ওই জন্য তিনটে লেবু গাছ লাগিয়েছিলাম। আর এই বাড়িতে এসে দেখি এইখানেও আছে তিনটে লেবু গাছ। তো দেখে তো বেশ ভালোই লাগলো, মনে হচ্ছে এরপরে আর বাজারে গিয়ে লেবু কিনতে হবে না। ছোট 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 চারিদিকে বুনো গাছে ভরে গেছে। আর এই বেডটাতেও প্রচুর গাছপালা ছোট ছোট বেরিয়েছে। তবে এই বেডটাতে যে গাছপালাগুলো বেরিয়েছে এইগুলো ওনারা লাগিয়েছিলেন বোধহয় আগে। আমি ওনাকে তাই জিজ্ঞাসা করছি, আপনি কি চিনতে পারছেন এগুলো কি গাছ? উনি তাই বলছেন এটা আলু, ওটা ধনে পাতা, এটা পুদিনা। এনারা তো খুব গাছ চেনেন। বড় বড় গাছের মাঝে মাঝে খুব সুন্দর এরকম বেড করা, আর সেখানে নানা রকমের সবজি লাগানো। গতকাল রাতে মাত্র দুটো গাছ আর দুটো মাটির বস্তা এনেছি, কিন্তু ওই বাড়িতে তো এখন আমার প্রচুর গাছপালা আছে জানেনই, তো ধীরে ধীরে তাদেরকে নিয়ে আসতে হবে। আজকে লাগানোর বলতে শুধু আছে পেয়ারা গাছ আর আঙুর গাছ। এই দুটো গাছ ওনাদেরকে বললাম একটু লাগিয়ে দিতে। এনাদের কাছে তো হাজার রকমের যন্ত্রপাতিও আছে, মাটিটা খুঁড়তে ওনাদের সুবিধা। ওই যে ওখানে এবার পেয়ারা গাছটা লাগানো হচ্ছে, তারই ওই জন্য মাটি খোঁড়াখুঁড়ি চলছে। বেশ খানিকটা গর্ত করে কিছুটা নিচের দিকে ব্যাগের মাটি দেবেন, গাছটা বসিয়ে দিয়ে তারপরে ওপর থেকে আবার মাটি দেবেন।
What we do when we plant it, we move a little bit the roots so they start popping out already.
Oh.
Let me see, move it this way. I'm gonna step on it. I know it seems hard, but they like this.
Oh.
They like the pressure.
Oh, they lack pressure?
Yeah, because it feels like they're already in there.
Oh, oh. পেয়ারা গাছটা টবে ভালো বাড়ছিল না জানেন, এবার মাটি পেলে এবার হয়তো সুন্দর বাড়বে। আর তার উপর শীতকালে তোর পাতাগুলোও নষ্ট হয়ে যাচ্ছিল। এই যে ডিপিং সিস্টেমও করা ছিল এই জায়গাটাতে, ওই জন্যই অ্যান্ড্রিয়ানা এখানটাতে গাছটা লাগিয়ে দিল। রোজ আর একে তাহলে জল দিতে আসতে হবে না, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল ও নিজের থেকেই পেয়ে যাবে। ব্যাস হয়ে গেল। চলুন এবার আঙুর গাছটা ওকে বলি একটু লাগিয়ে দিতে। আপাতত দুটো গাছ লাগানো থাকলো, বাকি গাছগুলো যখন নিয়ে আসবো তখন আবার জায়গা বুঝে বুঝে আস্তে আস্তে তাদেরকে পুঁতে নেবো। এদেশে পেয়ারার প্রচণ্ড দাম হয় জানেন। এক একটা পেয়ারা মেহার বাবা মাঝে মাঝে নিয়ে আসে, পার পিস $5 $6 করে পড়ে। তার মানে ধরুন এক এক পিসের দাম 400 থেকে 500 টাকা করে পড়ে। আর মেহার বাবা আর আমি দুজনেই আমরা খুব পেয়ারা খেতে ভালোবাসি।
গায়ে লাগে একটু দামটা, তো ওই জন্য ঠিক করেছি এবার যখন বড় বাগান পেয়েছি দুটো তিনটে একদম পেয়ারা গাছ লাগিয়ে নেবো। বড় একটা শখ ছিল আম গাছ লাগানোরও, তবে এখানকার ওয়েদারে নাকি আম গাছ হয় না। দু তিনজন বন্ধু তো তাই বললো, আর দোকানে বাজারেও খুব একটা দেখি না আম গাছ বিক্রি হচ্ছে বলে। তবু চেষ্টা করবো একবার যদি একটা নিজের বাগানে আমের গাছ লাগাতে পারি। আর এই যে এইখানেও গর্তটা খুঁড়ে ফেলেছে অ্যান্ড্রিয়ানা, এবার এখানে আঙুর গাছটা লাগানো হবে। বাগানের এই দিকটাতে আগে তিনটে আঙুর গাছ লাগানো ছিল, আর আমারটি এবার লাগানো হলো। তবে এই গাছটা তো এখনো বড্ড ছোট, ফল আসতে হয়তো 2-3 বছর আরও সময় লাগবে। আস্তে আস্তে এটার জন্য একটা ভেবেছিলাম মাচা করব, কিন্তু ওই বাড়িতে তা তো আর হলো না। এই বাড়িতে ধীরে সুস্থে এবার একটা মাচা করে দিতে হবে, জল দিতে হবে। গাছগুলো দুদিন জল পায়নি, এই সমস্ত মুভমেন্টের জন্য একটু যেন মনে হচ্ছে পাতাগুলো ঝিমিয়ে গেছে। ব্যাস এইদিকেও সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে ঘাসটা কেটে। এবার কি সুন্দর লাগছে দেখতে দেখুন। ওদেরও কাজ মোটামুটি হয়ে গেছে। খাবার দাবারগুলো এবার একটু গরম করার ব্যবস্থা করব। এখন কদিন আমরা ডিসপোজেবল থালাবাটি গ্লাসই ব্যবহার করব, যাতে একটা কাজ অন্তত কমে, বাসন মাজাটা আর কি। বাগান পরিষ্কারের কাজ শেষ, এবার ভালো করে ওনারা জায়গাটা ব্লো করে দিচ্ছেন। এদেশে ভীষণ রকমভাবে এই ব্লো মেশিনের ব্যবহার করা হয়। ধুলোবালিগুলোকে এইভাবে এক জায়গায় নিয়ে এসে তারপর ঝাঁটা আর ডাস্ট প্যান দিয়ে তুলে তারপর ট্র্যাশ করে দেওয়া হয়। চলুন ওইদিকে রামাটা কি করছে দেখি। ও সেই ওই গাড়িটাতে উঠবে আর ওকে টেনে টেনে ঘোরাতে হবে। ওটাও নতুন গাড়ি হয়েছে এই বাড়িতে এসে। এই লেবু গাছটি আগের থেকে লাগানো ছিল, এটাতেও কত ফুল ধরেছে দেখুন, ছোট ছোট গুটিও ধরেছে। সকালবেলায় আজ ঘুম থেকে উঠতে পারলো না বলে স্কুল গেল না, এখন ভীষণ বোর হচ্ছে। দিদিও তো স্কুলে। দুপুর এখন 1টা, যাবো এবার মেহুকে স্কুল থেকে আনতে। এই এক মাসে প্রচুর ধুলো বালি শুকনো পাতা জমে গেছিলো জানেন। এই এত বড় সবুজ রঙের বিনটা যেটা দেখতে পাচ্ছেন ওটা গোটাটা ভরে গেল। শেষে এবার এইটুকু ঝাঁট দিয়ে ওনারা পরিষ্কার করে ওনারা এবার চলে যাবেন। বিকেল এখন 5টা, অল্প অল্প করে এবার আমরা বক্সগুলো খুলতে শুরু করেছি। যখন বাড়িটি আমরা পছন্দ করি, বাড়িটার এই যে এন্ট্রি ডোরটা দেখছেন তার উল্টো দিকে বেশ অনেকটা জায়গা আছে যেখানটা আপনি সুন্দর করে সাজাতে পারেন। তো আমাদের বাড়িতে তো খুব সুন্দর একটি গণেশ ঠাকুর আছে, সেটার কথা মাথায় রেখেই একটা সাদা রঙের গোল টেবিল এখানে অর্ডার করেছিলাম। টেবিলটার পাগুলো হাতির সুরের মতো খুব সুন্দর দেখতে। মেহার বাবা তো পুজো আচ্চাতে খুব বিশ্বাস রাখে, তা তো আপনারা জানেনই। তো এই জিনিসটি দিয়ে আমাদের বাড়ির প্রথম কাজ তাই শুরু হলো। এখন কোনো ফার্নিচার অর্ডার করলেই প্রথমে দেখে নিই যে সেটা তৈরি করতে কত সময় লাগবে। আগে তৈরি করে ফেলতাম জানেন, কিন্তু এখন যেন আর ভালো লাগে না। 8-10 বছর ধরে ফার্নিচার তৈরি করে করে বড্ড যেন ক্লান্ত হয়ে পড়েছি। তবে এইটা খুব বেশিক্ষণ সময় লাগলো না, শুধু 4টে পা সেট করতে হলো আর এই যে পায়াগুলো।
ভালো করে একটু ম্যানুয়াল বুকটা শুধু বুঝে নিয়েছিল ওর বাবা, তারপরে এই যে মিনিট 15-20-র মধ্যেই হয়ে গেল। আজকে দিনটা রান্নাঘরের কোনো জিনিসপত্রই খুললাম না। আগে রান্নাঘরটাকে ভাবছি একটা দিন ভালো করে একটু বুঝি কোথায় কি রাখবো না রাখবো, সবই তো এখন একদম নতুন, আর বক্সগুলো খুলে ফেললে জিনিসগুলো আবার চারিদিকে হয়ে যাবে। তাই ভাবলাম রান্নাঘরটাতে আগে কটা ক্যাবিনেটস আছে, কটা ড্রয়ার আছে, কোথায় খালি জায়গা আছে, আগে সেইগুলোকে ভালো করে বুঝি, কোন জায়গায় কোনটা সেট হবে সেটা আগে ঠিক করি, তারপরে বক্সগুলো খুলবো। টিভির টেবিলটার সামনে এই জিনিসগুলো দিয়ে সাজানো ছিল, সেই বক্সটা আগে খোলা হয়েছে কারণ টিভির টেবিলটা তো সেট হয়ে গেছে, তাই ওইটুকুকে আগে সাজিয়ে নেব। টেবিলটার উপরে গণেশ ঠাকুরটিকে বসানোর জন্য একটা গোল মতো আসন অর্ডার করেছিলাম, সেটাকেই এখন খোঁজা চলছে যেটা কোন দিকে আছে। তবে সেটা খুঁজতে খুঁজতে বহু জিনিসপত্রই টুকটুক করে বেরিয়ে এলো। গতকাল যখন মুভার্স প্যাকার্সের ওই 5টি ছেলে এসে ঘর ধরে জিনিসপত্রগুলো প্যাক করতে থাকে, সে তো মনে হচ্ছিল ঘরে একদম ঝড় উঠে আছে, কে যে কোনটা কোন বক্সে রাখছে সে তো বোঝা যায়নি। তবে এই দেখুন পাওয়া গেছে। এটিকে এবার এখানে পাতবো। আর আমার একটা খুব সুন্দর গোল মতো প্রদীপের সেট ছিল, মানে গোল করে অনেকগুলো প্রদীপ আর মাঝে একটুখানি জল, জলের উপরে আপনি আবার একটু ফুল দিয়ে মোমবাতি দিয়ে সাজাতে পারেন। তাকে ভাবছি এখানটা খুব সুন্দর করে সাজিয়ে গণেশ ঠাকুরের কাছে রাখবো, কিন্তু সে আবার কোন বক্সে আছে, কবে আবার তাকে খুঁজে পাই। যদিও ঠাকুরের জিনিসগুলো ওনারা প্যাক করেননি, আমরাই করেছিলাম, কিন্তু এই এত বক্সের মাঝে মেহার বাবা বলছে সে কোথায় ওই বক্সটা রেখেছে, হারিয়ে ফেলেছে। বুঝুন কাণ্ড। এবার প্রত্যেকটা বক্সের ওই সেলোটেপগুলো কেটে কেটে দেখতে হবে যে কোথায় আছে। কাটাকুটি খেলা 7টা ঘুঁটি পেয়েছি, দুটো পাইনি, মনে হয় নিচে পড়ে আছে। আর এই যে গণেশ ঠাকুরটিকে পাওয়া গেছে, খুব সুন্দর করে বাবল র্যাপ দিয়ে কাগজ দিয়ে খুব ভালো করে মুড়িয়ে এনেছিলেন যাতে কোনো রকমের দাগ না পড়ে যায়। অনেক খুঁজে খুঁজে ভারী শখ করে এই গোল টেবিলটা কিনেছিলাম আমার গণেশ ঠাকুরকে বসানোর জন্য। অবশেষে ওটা সেট করে আমার গণেশ ঠাকুর বসলেন। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। ব্যাস মোটামুটি একটা জায়গা সাজানো হলো, কালকে রান্নাঘরটাকে নিয়ে পড়বো। যাই হোক চলুন ধীরে সুস্থে দু একটা আরও বক্স খুলি, কোথায় গিয়ে আছে দেখি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।